নফসে মারা কমতর ফিরআউন নিস্ত লেকে উড়া উনে মারা উনে নিস্ত। আমরা মনে করি ফেরাউনকে মুসা আলাইহিস সালাম মারছেন না, ফেরাউন একটা ব্যক্তির নাম না, ফেরাউন একটা পদের নাম ছিল। ফেরাউনের নাম ফেরাউন ছিল না, এটা একটা পদ। ওই প্রত্যেক যুগের জালেম শাসককে ফেরাউন বলা হয়। এখন সামনে আগামী বিশ তিরিশ বছর হোক বা একশো বছর হোক একটা উপমা তৈরি হয়েছে না, এখন গালি দেয় মানুষ, এটা মানে আওয়ামী লীগ। একটু উনিশ থেকে বিশ করলে কি করে, এটা মানে ছাত্রলীগ। এটা একটা গালিতে রূপান্তরিত হয়ে গেছে এখন। এই জুলুম, এই ফেরাউন এটা একটা ব্যক্তির নাম না, তার জুলুমের কারণে প্রত্যেক জালেমকে ফেরাউন বলা হতো। ওই ফেরাউন প্রত্যেকটা মানুষের দিলের মধ্যে বসে আছে। আজকে বলেন ক্ষমতার মস্তক পরিবর্তন হয়েছে, ব্যক্তি পরিবর্তন হয়েছে, কোথাও কোনো জায়গায় জুলুম বন্ধ হয়েছে, বাটপারি অন্যায় অনাচার কোনো কিছু বন্ধ হয়েছে, ট্যাক্স নেওয়া বন্ধ, সব জায়গায় সবকিছু আগের মতো চলতেছে। তো রাষ্ট্রের গভর্নর তার চিন্তা ছিল কি আবু বকর ওমরের, যে মানুষের বাড়িতে যা কাজ করবে বেতন নেই। ওমর ইবনে আব্দুল আজিজের ঘটনা, বাচ্চারা বায়না ধরছে মার কাছে যে কাপড় কিনে দিতে হবে। মা বাবাকে বললো যে বাচ্চাগুলো বায়না ধরছে, আপনি একটা কাজ করেন, কিছু টাকা দিয়ে ওদেরকে কাপড়ের ব্যবস্থা করে দেন। ওমর ইবনে আব্দুল আজিজ গভর্নর, ওমর ইবনে আব্দুল আজিজ বলে আমার মাসিক যে বেতন পাই এটা তো বাসায় খরচ হয়ে যায়, আর কোনো টাকা তো থাকে না যে সেভিংস অ্যাকাউন্ট খুলবো। আর এখন তো ক্ষমতায় গেলে যে সুইস অ্যাকাউন্ট থাকে, সুইস ব্যাংক অ্যাকাউন্ট থাকে। আর ওনারা রাষ্ট্র পরিচালনা করছেন, বাসায় খাবার দেওয়ার পরে অতিরিক্ত দুই পয়সা ছিল না যেটা জমা দেন। বিবি বললেন যে আপনাকে একটা বুদ্ধি দিই, আপনি বাইতুল মালে যান, খাজানা সেখানে যায় খাজানা রক্ষীকে বলেন যে আপনাকে যেন অগ্রিম এক মাসের অ্যাডভান্স দেয়। তিনি বললেন হ্যাঁ সুন্দর বুদ্ধি। উনি গেলেন, কে? রাষ্ট্রপতি ওমর ইবনে আব্দুল আজিজ, ক্ষমতার মসনদে যার পাওয়ার, ক্ষমতার মসনদে যিনি আসীন ছিলেন, উনি বাইতুল মাল তার অধীনে ওই বাইতুল মালের রক্ষীকে যা বললো যে আমাকে, উনি যা দেখলেন যে ওখানে আরো মন্ত্রীরা সবাই সিরিয়াল ধরে দাঁড়ায় আছে বেতন নেওয়ার জন্য। মাস শেষ, এখন তো বেতন মাস শেষ হলে বোনাস সহ ব্যাংকে ঢুকে যায়, আর ওই যুগে মাস শেষ হলে সিরিয়াল ধরে যায় বাইতুল মাল থেকে বেতন আনতে হতো। ওমর ইবনে আব্দুল আজিজ বললেন যে আমাকে এক মাসের অ্যাডভান্স দেন। খাজানা খাজানা রক্ষী একটা কাগজ আর কলম ওমর ইবনে আব্দুল আজিজের সামনে দিছে। এত মানুষ, এত মন্ত্রীরা সামনে দাঁড়ানো, বলে যে বাদশা আপনাকে এক মাসের অ্যাডভান্স দিতে পারি, আপনি কাগজে সিগনেচার করেন যে আপনি আগামী এক মাস বেঁচে থাকবেন। এতগুলো মানুষের সামনে বলছে। ওমর ইবনে আব্দুল আজিজ চেহারা লাল হয়ে গেছে, লজ্জায় সেখান থেকে উঠে চলে আসছে। বাড়িতে এসে বলছে বাচ্চাদেরকে বলে যে এই এবার ঈদে কাপড় চোপড় দিতে পারবো না, ঈদের দিন সব বাচ্চারা আসছে। ওমর ইবনে আব্দুল আজিজ চোখের পানি ছেড়ে দিয়ে নিজের বাচ্চাকে বলছে যে তোমার বাবা সফল না, সবাই বাবারা সফল, তোমাদের বাবা ব্যর্থ, তোমাদেরকে একটা কাপড় কিনে দিতে পারে। আর বাচ্চাও যেমন ছিল, বলে যে আমাদের বাবাই সফল, আমরা আমাদের বাবাকে নিয়ে গর্ব করি, আমাদের কাপড় দিতে পারেনি তো কি হয়েছে, কোন মুসলমানের মালের মধ্যে খেয়ানত করেনি। এই ওমর ইবনে আব্দুল আজিজ তার পূর্বে তিনজন শাসক সুলাইমান, আব্দুল মালিক, মারওয়ান তিনজন জালেম শাসক অতিবাহিত হয়েছে। ওমর ইবনে আব্দুল আজিজ মৃত্যুর আগে তার ছেলেকে বলছে, বাবা আমার লাশটা যখন কবরে রাখবা আমার চেহারাটা দেখো। বলে যে কেন? বলে যে আমার আগে সুলাইমান, আব্দুল মালিক এবং মারওয়ান তিনজন শাসক অতিবাহিত হয়েছে, আমি তিনজনকে দেখছি যে তাদের কবরে রাখার সাথে সাথে চেহারা পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ঘুরে গেছে, চেহারা কালো বর্ণের হয়ে গেছে। তিনজন জুলুমের এক অন্যায়, জুলুমের এক স্টিম রোলার দিয়ে পুরো রাষ্ট্রটাকে ঢেকে রাখছে। তিনজন শাসক ছিল। এবার আসে আব্দুল মালিক ইবনে মারওয়ান মাঝখানের জন, তার ইবাদতের কথা শুনে তারিখ বাগদাদের মধ্যে আসছে আব্দুল মালিক ইবনে মারওয়ান প্রতিদিন তাহাজ্জুদে দশ পারা কোরআন খতম করতেন। তাহাজ্জুদে কয় পারা খতম করতেন? দশ পারা। এটা হচ্ছে তাহাজ্জুদের আমল। এটা বলার উদ্দেশ্য হচ্ছে তার সারাদিনের আমল তাহলে কি পরিমাণ হতে পারে? কিন্তু তার লাশ যখন কবরে রাখা হয়েছে, কবরে রাখার সময় খাটিয়া থেকে যখন লাশ ধরছে, লাশ কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। ছেলে চিৎকার দিয়ে বললো, চাচা আমার বাবা তো জীবিত। ওমর ইবনে আব্দুল আজিজ বললেন, বাবা ওটা জীবিত না, কবরে যাওয়ার আগেই তার আযাব শুরু হয়ে গেছে, দ্রুত লাশ নিচে নামায় মাটি চাপা দিয়ে দেবে, নাহলে মানুষ জানাজানি হয়ে যাবে তোর বাপ জালেম ছিল। এই তিনজনের জুলুমের পরে ওমর ইবনে আব্দুল আজিজ ওই পুরা জুলুমি শাসনকে ইনসাফে পরিপূর্ণ করে দিয়েছেন। কিভাবে বললেন আপনি ইনসাফে পরিবর্তন করে দিয়েছেন? আসে ওনার লাশ যখন রাখা হইতেছে, এক মহিলা নারী, ওনার বক্তব্য যে লাশ যখন রাখা হইতেছে আমি গভীর মনোযোগ দিয়ে দেখতেছিলাম যে ওনার চেহারা কি পরিস্থিতি। লাশ রাখার সময় উপরে একটা কাপড় ধরা হয়েছে, নিচে ওনার কাপড়ের গিট্টু খোলা হয়েছে, ওই কাপড়ের উপরে আসমান থেকে একটা চিঠি এসে পড়ছে। একটা চিঠি বাতাসের মধ্যে হেলতে হেলতে ওই কাপড়ের কাপড়ের উপরে এসে পড়ছে। চিঠির প্রথম লাইন লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম, দ্বিতীয় লাইন লেখা ছিল বারাআতুন মিনাল্লাহ বি ওমর ইবনে আব্দুল আজিজ মিনান নার, আল্লাহর পক্ষ থেকে জাহান্নাম থেকে তার মুক্তির পরোয়ানা নামা দেওয়া হলো। এই ছিল শাসন আমল ব্যবস্থা। জুলুমের এক স্টিম রোলার চালায় গেছে। ওই সিস্টেম আমরা বারবার বলি ব্যক্তি পরিবর্তন হবে, কিন্তু যতদিন পর্যন্ত এই সিস্টেম পরিবর্তন না হবে এই রাষ্ট্রের কোনোদিন কোন মানুষের কোনোদিন কোনো কল্যাণ আনতে পারবে না, পারবেই না। এটা সব একটা সিস্টেম। আওয়ামী লীগ ব্যক্তির নাম না, আওয়ামী লীগ একটা সিস্টেম নাম, একটা সিস্টেম এসে পরিচালনা করছে। আজকে আওয়ামী লীগ যাবে, আরো দশটা দল আসবে, ওই সিস্টেমের উপরেই আসবে, ওই সিস্টেমের মধ্যে বসে তার পরিচালনা করতে হবে। এই সিস্টেমের বাইরে গিয়ে কিছু করতে পারবে আল্লাহ।